খালেদা জিয়ার জন্য আজ বাদ জুমা মসজিদে মসজিদে দোয়া মাহফিল। বিস্তারিত জানতে হলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় তার দল বিএনপির উদ্যোগে আজ শুক্রবার সারা দেশের মসজিদে মসজিদে জুমার নামাজের পর দোয়া অনুষ্ঠিত হবে। গতকাল বৃহস্পতিবার বিএনপির পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়। এ বিষয়ে দলটির ভেরিফাইড Facebook পেজে দেওয়া পোস্টে বলা হয়, ঢাকাসহ দেশব্যাপী বিএনপি ও তার গঠন সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী সহ সাধারণ মুসল্লিদের এই দোয়া অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় মন্দির, গির্জা, পাগোডাসহ অন্যান্য উপাসনালয়ের নিজ নিজ ধর্মীয় সম্প্রদায়ের মানুষের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করার জন্যও অনুরোধ করা হয়েছে। এদিকে বিএনপি চেয়ারপারসনের আগু রোগ মুক্তি কামনা করে আজ বাদ জুমা দেশের সব মসজিদে দোয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকারও। গতকাল প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। সংবাদ বিজ্ঞপ্তিতে মন্দির, গির্জা, প্যাগোডা সহ অন্যান্য ধর্মের উপাসনালয়ের সংশ্লিষ্ট ধর্মীয় রীতি আচার অনুযায়ী প্রার্থনা ও আহ্বান জানান অন্তর্বর্তী সরকার। তেরো দিন ধরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার সংকটাপন্ন শারীরিক অবস্থা নিয়ে দেশের মানুষের মধ্যে উদ্বেগ রয়েছে। এভারকেয়ার হাসপাতালে অধ্যাপক সাহাব উদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম চলছে। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে বলে গতকাল দলের পক্ষ থেকে জানানো হয়েছে। সবকিছুই ঠিক থাকলে আজ সেই যাত্রা হতে পারে।